আপনাদের মধ্যে যারা ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সাথে ফেসবুকের first payment শেয়ার করব। সেটা আমার নয়, আমার গ্রামের ছোট ভাই নিলয়ের। সে ফেসবুক থেকে first payment পেয়েছে। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনাদের মধ্যে যারা ফেসবুকে কাজ করতে চান, ভিডিও মেকিং শিখতে চান, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনাদের জন্য আমরা ছোট্ট একটা কোর্স রেখেছি, যে কোর্সটির মাধ্যমে 50-60 জন নয়, বরং 10 জন, 5 জন, 20 জন এরকম করে আমরা একটা গ্রুপ করেছি। এই গ্রুপের মাধ্যমে আপনি সরাসরি ভিডিও কলে লাইভ শিখতে পারবেন ফেসবুক পেজ থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, ফেসবুক পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে video making, video editing, thumbnail create, SEO সব কিছু শেখানো হবে ভিডিও কলে একদম হাতে কলমের মাধ্যমে। আপনারা যারা আমাদের এই ফেসবুক কোর্সটি করতে চান তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন শিখতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক আমাদের গ্রামের ছোট ভাই নিলয় ফেসবুক পেজ থেকে কত টাকা ইনকাম করেছে। গাইস, এখন আমার সাথে নিলয়কে দেখতে পাচ্ছেন। আজকে নিলয়ের first payment আসছে। তো নিলয়, তুমি আজকে ফার্স্ট পেমেন্টটা তোলার জন্য যাচ্ছ, তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতি অনেক, মানে বলা বাইরে, এমন এক্সাইটেড আমি, মানে এটা বলে বুঝাতে পারবো না আপনাদেরকে।
আচ্ছা, তো এখন আমরা রাস্তায় আছি, দেখতে পাচ্ছেন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। একটা অটোরিকশা দেখা যাচ্ছে। বসুরহাট যাবেন? বসুরহাট যাবেন?
হ্যাঁ, বসে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন। সো গাইস, আমরা এখন অটোরিকশায় উঠে গেলাম, এখন আমরা যাচ্ছি।
আমার পাশে দেখতে পাচ্ছেন নিলয় খুশিতে আত্মহারা, কারণ এটাই তার ফেসবুক থেকে first payment. এরপর আমি আর নিলয় গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে নোয়াখালীর প্রাণকেন্দ্র বসুরহাটে চলে আসলাম।
তো অবশেষে আমরা এটিএম বুথের সামনে চলে আসছি। তো সবাই দেখতে থাকুন আমরা আজকে কত টাকা উঠাই এটিএম বুথে গিয়ে।
সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি আর নিলয় চলে আসলাম ইসলাম ব্যাংক এটিএম বুথের সামনে। এখন আমরা নিলয়ের ফার্স্ট পেমেন্টটা উইথড্র করব। তো নিলয়, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ, অনেক এক্সাইটেড, মানে বলা বাইরে, first payment.
এরপর নিলয় এটিএম বুথের ভিতরে গিয়ে কার্ড দিয়ে পিন নাম্বার দিল। নিরাপত্তাজনিত কারণে আমি কিছু অংশ ব্লার করে দিয়েছি। টাকা তোলার পর নিলয় অনেক খুশি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
সো গাইস, ফাইনালি আমি 3 মাসের পেমেন্ট আজকে উঠাইলাম। তো দেখেন সবাই, অনেক কষ্টের ফল সফল হয়েছি।
গাইস, ফেসবুকের প্রথম পেমেন্ট পাওয়ার পর নিলয় আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসছে।
ফাইনালি আমরা হোটেলে চলে আসছি ভাইয়াকে ট্রিট দেওয়ার জন্য। তো ভাইয়া প্রথম থেকে আমার জন্য অনেক কষ্ট করছে, ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এরপর আমি নিলয়কে বললাম, এই টাকা দিয়ে তুমি কি করবে? সে আমাকে বলল, এই টাকা আমি আমার মাকে নিয়ে দেব। সো আপনারা যারা আমাদের এই কোর্সটি করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক পেজ থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।